কথায় আছে না, রতনে রতন চেনে আর বিড়ালে চেনে কচু। তো আজকে এই জিনিসটাই বাস্তবে প্রমাণিত হতে চলেছে। কেন বলছি দেখুন, সব ভিডিওটা দেখুন, দেখার পর আপনারা নিজে মত ব্যক্ত করবেন। কেন বলছি, কী কারণে বলছি, কী জন্য বললাম। এখন আমি একজন hindu, তো আমার উচিত কি আমার নিজের ধর্ম পালন করা। একজন ইসলাম ভাই, সেও অবশ্যই নিজের ধর্ম পালন করবে বা করবেন। শ্রদ্ধেয় mamata ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী দিদিমণি, উনি বলেছেন ধর্ম যে যার উৎসব সবার। এই কথাটা আমি খুবই মান্যতা দিই, আমার নিজের মন থেকে আমি মান্যতা দিই, অস্বীকার করি না, ঠিক, একদম ঠিক। ধর্ম যে যার উৎসব সবার। তো খ্রিস্টানরা তাদের নিজের ধর্ম পালন করবে, এটা তো বাস্তব হওয়া উচিত। তার জন্য আমাদের সংবিধান আমাদেরকে সে রুলস, সে আইন, সে নীতি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন বাবা সাহেব আম্বেদকর। ব্যক্তিগতভাবে আমি শ্রদ্ধা করি, অবশ্যই সম্মান করি, সম্মান জানাই। তো রতনে রতন চেনে বিড়ালে চেনে কচু কেন বললাম? তো এখন দেখুন, বিরোধীরা সমস্ত দিক থেকে এক হয়েছে, তারা জোট করেছে, ইন্ডি জোট। জোট কতটা সাকসেসফুল হবে সেটাও ভবিষ্যৎ বলবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র modiji, উনি এখন গেছেন কোথায় না konayakumari. konayakumari গেছে কী কারণে? না ধ্যানে বসতে। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে নিয়ে এখন আপামর মানুষের মধ্যে একটা এ ওকে বলছে, ও তাকে বলছে, আর মিডিয়াগুলো তো সবসময় দেখাচ্ছে, তার যে চিত্ররূপ বা চিত্রপট সবসময় দেখিয়ে যাচ্ছে। তো যাই বলুন না কেন, যে যাই বলুক না কেন, এই মানুষটা যে নরেন্দ্র দামোদর modi, modiji, এই মানুষটার দৃষ্টিভঙ্গি এমন একটা জায়গায় গেছে যে দৃষ্টিভঙ্গির জন্য উনি সারা ভারতের প্রতিটা মানুষের দৃষ্টিভঙ্গির মধ্যে বিরাজ করছে। তাই একটা বিরল প্রতীয়মান বলা যেতেই পারে। আপনারা বিগত দিনে দেখেছিলেন যে এই মানুষটার একটা ছবি এক্স হ্যান্ডেলে যখন পোস্ট করা হয়েছিল, তখন মালদ্বীপের ব্যবসাটা একদম গুটিয়ে গিয়েছিল। আর তার সাথে সাথে কী হয়েছিল না, আমাদের ভারতবর্ষের যে লাক্ষাদ্বীপ, সেই লাক্ষাদ্বীপের ব্যবসা, পর্যটন ব্যবসা, সেটা হু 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 করে বাড়তে শুরু করেছিল একটা মাত্র এক্স হ্যান্ডেলের পোস্টে। ভাবতে পারেন একবার নিজের মানসিকতার মধ্যে চিন্তা করে দেখুন যে লাক্ষাদ্বীপের ব্যবসাটা কিন্তু কয়েক গুণ বেড়ে গিয়েছিল শুধু একটা ওনার পোস্টের মধ্যে। তো এই কদিন ধরেই দেখছি যে vivekananda রক মেমোরিয়ালের dhyan মণ্ডপে modiji dhyan করতে বসেছেন এবং কয়েক ঘন্টা আগে বা কয়েক মুহূর্ত আগেও তার যে ছবি সেটা প্রকাশিত হয়েছে, ভারতীয় জনতা পার্টির তরফ থেকে সেটাকে প্রকাশ করা হয়েছে। তো এই যে ছবি পোস্ট, এই ছবি পোস্ট দেখে কি হচ্ছে না, গোটা ভারতবর্ষ বলতে পারেন বা গোটা বহির জগৎ বলতে পারেন বা ভারতবর্ষের বাইরের জগৎ বলতে পারেন, মানে অল ওয়ার্ল্ড বলতে পারেন, সবাই কিন্তু কাঁপছে। কেন কাঁপছে না, একজন মানুষ, hindu ধর্মের মানুষ, সে কি করছে না, নিজের hindu ধর্ম পালন করছে, dhyan করছে। ব্যাপারটা কিছুই নয়। dhyan আপনিও করতে পারেন, আমিও করতে পারি, dhyan যে কেউ করতে পারেন। vivekananda dhyan করেছিলেন, যে সমস্ত সাধকরা হিমালয় পাদদেশে অনেকেই dhyan করেছেন বা করছেন, এখনো বর্তমানেও করছেন। মহামানব যারা এখন গুরুদেবের জায়গায় রয়েছেন, যেমন সীতারাম দাস ওঙ্কারনাথ বলুন বা ঠাকুর অনুকূলচন্দ্র বলুন, লোকনাথ বাবা বলুন, তারাও dhyan করে গেছেন। তো dhyan করাটা এমন কী ব্যাপার? মানুষ dhyan করতেই পারে, সেটা নিজের ধর্ম পালন করতেই পারে। একজন ইসলাম ভাই, সে একটা পাতন পেরে আল্লাহকে ডাকছেন, তার ধর্ম সে পালন করছেন, তাতে কোনো আপত্তি নাই। আমাদের দিদিমণি উনি সর্বধর্ম সমন্বয় করেছেন, তাতেও কোনো অসুবিধা নাই। তিনি মাথায় ফেটি বেঁধে অবশ্যই নামাজ পড়তে যাচ্ছেন বা শিব মন্দিরে গিয়ে শিবের পুজো দিচ্ছেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। শাহরুখ খান গৌরদেবীকে নিয়ে মন্দিরে যাচ্ছেন, মন্দিরে পূজাও দিচ্ছেন, আবার আল্লাহকে ডাকছেন, কোনো ব্যাপার নাই, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। কিন্তু আমার কথা হচ্ছে যে যেখানে নরেন্দ্র modiji hindu একজন, তাহলে যেহেতু hindu, তিনি যদি dhyan করেন তাতে অসুবিধা কোথায়? কিন্তু না, এটাও অসুবিধে, মানে দেখতে নারী চরণ মেখা যাকে বলে। প্রতিবাদ করতাম না, আর দয়া করে ওরা পার্টি রাজনৈতিক রং যেন মাখাবেন না, কারণ এটা প্রতিবাদ করতে মন চেয়েছে বা এর শিক্ষাটা দিতে মানুষকে মন চেয়েছে, তাই এই ভিডিওটা করতে বাধ্য হলাম। তো আমি তো আমার ধর্ম আচরণ করতেই পারি, তাতে অপরের কি এসে যায়? একটা মানুষ যে গোটা ভারতের চর্চার কেন্দ্রবিন্দুতে আসতে পারে, সেটা এই modiji দেখিয়ে দিচ্ছেন, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা। মানে যখনই একটু মানুষ অন্যদিকে মোড় নিচ্ছে, তখনই আবার উনি একটা আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসছেন। তো আমি অন্য কোনো সেন্সে বলছি না, তিনি hindu ধর্মের মানুষ, তিনি dhyan করবেন কি, যোগ করবেন কি, কোথায় যে সাধনা করবেন, সেটা নিজের ব্যক্তিগত ব্যাপার। তো এইখানেও সেখানেও রাজনীতি প্রবেশ করিয়ে দিচ্ছেন আপামর বিরোধীরা। মেনে নিচ্ছি হয়তো যে ভোটের প্রচারের জন্য বা ভোটে হয়তো আরও ভালো ফল পাওয়ার জন্য বা মানুষ দেখানোর জন্য উনি এটা করছেন, কিন্তু উনি তো অন্য কিছু করছেন না, উনি তো মারপিট করছেন না, দাঙ্গা হাঙ্গামা করছেন না বা অন্য কোনো কাজ করছেন না, উনি নিজের আত্মসমালোচনা করছেন, যে dhyan করছেন, তাতে কি এমন ক্ষতি হতে পারে? যদি কারো মনে হয় যে উনি ক্ষতি করছেন বা উনি ভণ্ডামি করছেন, তাহলে আর বাবা আপনিও ভণ্ড সাজুন না, আপনাকে বারণ করেননি, আপনি ভণ্ড সাজুন, তাহলে আপনার কী হয়েছে যেতে পারে, এটা কোনো অসুবিধা নাই। আমি এটাই বুঝতে পারছি না। তো উনি dhyan করতে বসেছেন এই দেখে বিরোধীরা কী করেছে না, নির্বাচন কমিশনে চলে গেছে যে কি বলছে, ওনার যেন কোনো ছবি যেন প্রকাশিত না হয়। আরে আমার ছবি প্রকাশিত হলে কী হবে? আমি যদি সতীর্থ হই, আমি যদি hindu ধর্মের মানুষ হই, আমি যদি dhyan করি, তা আমার ছবি যদি প্রকাশিত হয় তাতে কী হবে? কিচ্ছু হবে না। যে জায়গায় ভোট দেওয়ার সে তাকেই দেবে। এর জন্য তো বিগত দিনের কাজ কি, কে কী করেছে, কেমন ধরনের কাজ করেছে তার উপর নির্ভর করে, কে কোথায় কর্মসংস্থান দিয়েছেন, কে কী বলে বলে গেছেন প্রতিটা মঞ্চে মঞ্চে দাঁড়িয়ে, সেইগুলোর উপর তো ভিত্তি করে তো ভোট হবে। তা ধ্যানের সঙ্গে কি সমাজে একবার ভাবুন। আর ইনি যে প্রথম ধ্যানে বসছেন, এটা তো নয় যে modiji প্রথম ধ্যানে বসছেন, প্রথম ঈশ্বরের প্রতি এত সান্নিধ্য দেখাচ্ছেন, এমনটা তো নয়। উনি যখন রাম মন্দির নির্মাণ হয়েছে, রাম মন্দিরে রামের চরণে উনি অর্ঘ্য নিবেদন করেছেন, আবার সূর্যার্ঘ্য নিবেদন করেছেন, আবার গঙ্গাকে ভালোভাবে ঢেলে সাজিয়েছেন বা গঙ্গা দেবীকে পরিষ্কার করার জন্য যা করার উনি উদ্যোগ নিয়েছেন। 2014 যখন লোকসভা নির্বাচন হয়, তখন 2014 উনি কোথায় গিয়েছিলেন? প্রতাপগড়, প্রতাপগড়ে যে ধ্যানে বসেছিলেন।
তো 2019-এ তখনও গিয়েছিলেন কোথায় না কেদারনাথ, এটা নতুন নয়। আর এটা 2024। তো উনি কোথাও না কোথাও ধ্যানে বসবেন সে তো জানাই ছিল প্রতিটা মানুষের যে উনি কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো ধর্মের জায়গায় গিয়ে উনি ধ্যানে বসবেন, এটা তো প্রতিটা মানুষের প্রত্যেকের জানা। তো বসেছেন konayakumari। তো konayakumari জায়গাটা কেমন জায়গা, কী ধরনের জায়গা, তার একটা বর্ণনা আপনাদের সামনে তুলে ধরছি। চলুন, এতগুলো জায়গা রইল সারা ভারতবর্ষে, এত প্রসিদ্ধ জায়গা রইল, কেন কন্যাকুমারীতেই মাননীয় modi বলেন যে কেন konayakumari কি বেছে নিলেন নরেন্দ্র modiji? কারণ রামকৃষ্ণদেব, vivekananda, Bamakhepa, Sitanath Omkarnath, আপনার লোকনাথ বাবা, এরা ছিলেন তৎকালীন সময়ের মহান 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 মানব আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে। তাহলে এরা যে স্থানে গেছেন, মহাজ্ঞানী মহাজন যে পথে করেন গমন সেই পথ প্রাতঃস্মরণীয়। তাহলে ওনারা মহাজ্ঞানী মহাজন, ওনারা যে পথে গেছেন, নরেন্দ্র modi চেষ্টা করছেন যে সেই পথে তাকে অনুকরণ করা নয়, অনুসরণ করা, অনুসরণ করে সেই জায়গায় যাওয়ার বা সেই জায়গায় ধ্যানমগ্ন হওয়ার। তো এটা কি এমন ব্যাপার? এটা আপনি আমি আমরা যে কেউ তো হতে পারি, কেউ তো বারণ করেনি আমাদেরকে হতে। তাহলে কেন এত বিদ্বেষ, কেন এত বিদ্রুপ তার প্রতি? উনি করতেই পারেন, উনি ওনার নিজের ধর্মাচরণ করেছে, আপনাদের কে দেখতে বলেছে? কেউ দেখতে পারেন? আপনাদের দেখতে না মন যায় আপনারা দেখবেন না, আপনাদের শুনতে না মন যায় আপনারা কানে তুলে দিয়ে থাকুন, শুনবেন না। কিন্তু বিরোধিতা কেন করবেন? বিরোধিতা করার অধিকার তো আপনার নেই। আপনি যেই হন না কেন, আপনার বিরোধিতা করার ক্ষমতা আপনার নেই, কারণ সেটা নিজের ধর্মাচরণ করছেন। আমি আমার নিজের ধর্মাচরণ করবো, আমি আবার জিজ্ঞাসা করে করবো নাকি? এমন তো নয়। আমার ধর্মাচরণ আমি কী করবো সেটা পার্টিকুলার আমার নিজের ব্যাপার, আমার নিজের ব্যক্তিগত ব্যাপার। তো এটা নিয়ে বিরোধীদের এই ধরনের করাটা আমার মনে হয় একদমই উচিত হচ্ছে না। এতে করে এরা বিরোধীরা কী করছে না, এইসব করতে যেয়ে অ্যাকচুয়াল ব্যাক ফুটে কিন্তু চলে যাচ্ছে, এরা ব্যাক ফুটে চলে যাচ্ছে। এরা নিজেরা বুঝতে পারছে না যে এই ধরনের সবের প্রতিবাদ করতে যেয়ে এরা নিজেরা ব্যাক ফুটে চলে যাচ্ছে। যাই হোক, আসছি। 73 বছরের একজন বুড়ো, মানে লোকে বলছে, আমি বলছি না, 73 বছরের একজন বুড়ো ভাম modiji, কি আর বলবো বলুন? হ্যাঁ, লোকে বলছে, দেখতে পাচ্ছি, ওই জন্য আমি এই কথাটা ব্যক্ত করলাম, যদিও অন্তর থেকে নয়, লোকের কথায় ব্যক্ত করলাম। যাই হোক, 73 বছরের একজন বুড়ো ভারতের সর্বদক্ষিণে konayakumari vivekananda রকের মন্দিরের নিচে নির্জন গর্ভগৃহে ধ্যানস্থ থেকেও অনেকের বুকে আতঙ্ক ধরিয়ে দিয়েছেন। একদম বাস্তব ঘটনা, সত্যি করি, মানে প্রতিটা মানুষের, প্রতিটা বিরোধীদের বুকে যেন একটা আতঙ্কের বাতাবরণ সৃষ্টি করে দিয়েছেন মাননীয় modiji. এই সৃষ্টির চলমান গতি আরো কত হতে পারে বা কত যে আছে, আরো কত যে মহামানব আসবেন তার দুর্বার গতি নিয়ে, এটা কি একবার ভেবে দেখেছেন? তখন তাহলে কি হবে? একটা সামান্য দেশের রাষ্ট্রপ্রধান modiji, উনি ওনার নিজের ধর্ম পালন করছেন, তাতে যদি আপনাদের এত ফাটে, তাহলে যখন আরো মহা মহামানব পৃথিবীতে আসবেন, তারা যখন তাদের ধর্ম এইভাবে পালন করবেন, তখন আপনাদের কতটা ফাটবে ভাবা যায়? এগুলো মানে কি বলবো, মূর্খামি ছাড়া আর কিছু নয় যদিও। তো এটা দিনের আলোর মতো সত্য যে সত্য সনাতন জ্ঞানযুক্ত বিজ্ঞান ও বিদ্বানদের স্বভাবযুক্ত মহামানবের কাছে লক্ষ হাজার আসুরিক শক্তিও একটা নস্যির মতো।
লক্ষ হাজার আসরিক শক্তি একজন মহামানবের কাছে একটা নস্যি তুল্য, আর তার বাস্তব চিত্রটা ফুটে উঠছে মাননীয় modiji র এই ধ্যানে। দেখুন, এত সমালোচনা করছেন, উনি কিন্তু কোনো সমালোচনা করেননি, উনি কিন্তু ধ্যানে বসে আছেন। ভাবুন, আরে বাবা, সে ভণ্ডামি করুক যাই করুক, সে তো সমালোচনা করেনি। পিএনপিসি পরনিন্দা পরচর্চা সমালোচনা করা নরকে যাওয়ার গোড়া, এটা তো বলাই হয়েছে। তাহলে আর অন্যায় যে করে আর অন্যায় যে সহে তবু কিনা তারা যেন তৃণ সমদয়। এগুলো তো মহাপুরুষদেরই বাণী। তাহলে ভাবুন একবার, 73 বছরের বুড়ো বয়সের একজন মানুষ সব বিরোধী শক্তিকে, সব বিরোধী শক্তির ঐক্যকে নিজের মধ্যে চিন্তার লেশ মাত্র নেই, বরং অন্যদের ভয়ের কারণ, তা শুধু স্বদেশেই নয় বহির্বিশ্বেও বটে। সত্যি করেই তাই, মানে শুধুমাত্র নিজের দেশে যে তিনি ভয়ের কারণে এমন নয়, কিন্তু নিজের দেশের বাইরেও কিন্তু অনেকের ভয়ের কারণেই modiji. হ্যাঁ, এটাই বাস্তব, আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে। আজ পাকিস্তান ভয়ে কাঁপছে, পাকিস্তান ভয়ে কাঁপছে, চীন ভয়ে কাঁপছে। চীন প্রথম খুব দাঙ্গা হাঙ্গামা করার চেষ্টা করেছিল, কিন্তু এখন আর চীন ব্যাক করে চলে গেছে। এখন আর কিন্তু ভারতবর্ষের কানা ধারে কাছে আসতে পারছে না। তাই এটাই সত্য সনাতনের বৈশিষ্ট্য। সত্যি করেই বাস্তব ঘটনা বলছি আজকে, এটাই কিন্তু সত্য এবং সনাতনের বৈশিষ্ট্য। সনাতন ধর্মের সৃষ্টি কোথায় এখনো কেউ জানে না, কতদিনের প্রাচীন সেটাও কেউ জানে না। একটা আনুমানিক প্রাচীনত্ব নিরূপণ করছে গুগলে, কিন্তু ওটাই যে বাস্তব ঘটনা এমন নয়, তারও প্রাচীন হতে পারে, হতে পারে না, হবেই, তারও প্রাচীন। যতদিন পৃথিবীর শুরু হয়েছে তখন থেকেই সনাতন ধর্মের সৃষ্টি হয়েছে। তা সেই সনাতন ধর্মের একজন মহাপুরুষ, মহামানব যিনি vivekananda, সেই vivekananda যেখানে ধ্যানে বসেছিলেন সেইখানে নরেন্দ্র modiji ধ্যানে বসছেন। এইটা দেখে আজ গোটা বহির্বিশ্ব থেকে শুরু করে এমনকি আমাদের ভারতবর্ষের আপামর জনসাধারণ থেকে বিরোধী সবাই এক হয়ে কি তার সমালোচনা করছেন, কিন্তু তিনি অচল অটল, তিনি ধ্যান করছেন। আর যারা বলছেন যে এটা ধ্যান না ভান, তো তাদের উদ্দেশ্যে বলি, ধর্মের ভানটাও ভালো, ধর্মের ভানটাও ভালো। যদি মনে হয়, আপনি যদি মনে হয় আপনি এই ভানটা করে দেখান, আপনার কতটা ক্রেডিট আমরা দেখতে চাই। দু পয়সা নেতা সেজে সমালোচনা করে hindu ধর্মকে কলঙ্কিত না করে আমার মনে হয় যে এই ধরনের সমালোচনা করা ব্যাক ফুটে চলে যাওয়া মূর্খতা ছাড়া আর কিছুই নয়। আজকে ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণ আপনি আসছি, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর খুব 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 আনন্দ থাকুন। আর দেখতে থাকুন আমার এবং আপনাদের youtube channel swajan sathi। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অবশ্যই অন করে দেবেন। ধন্যবাদ।